তো সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করে নিচ্ছিলাম হচ্ছে পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। যেহেতু আমাদের নিরামিষ ছিল সেই কারণে আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডেটা আমরা নিরামিষ হিসাবেই কাটালাম। তো এখানে পনির আলু দিয়ে তরকারি করে নিচ্ছিলাম, পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে তার মধ্যে তোমার পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে দিচ্ছিলাম। বেশি করে বেশি ভাজিনি, পনির আবার বেশি ভাজলে কী হয় জানো তো, একটু শক্ত শক্ত লাগে, সেই কারণে পনিরটা বেশি ভাজিনি, হালকা করে ভেজেই তুলে নিয়েছিলাম। তারপরে ওই তেলের মধ্যে হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। সাদা জিরে ফোড়ন দিয়ে ওখানে ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ফুলকপি আলু কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। যেই তোমার মানে যাতে ফুলকপিটা যদি লাল লাল করে না ভাজি না, তার মানে কীরকম একটা স্বাদ লাগে, সেই কারণে একটু লাল লাল করেই ফুলকপিটা ভেজে নিয়েছিলাম। আর যেহেতু তোমার মানে এখন দেখবি ফুলকপির কিন্তু আর কোনো স্বাদ পাওয়া যাবে না, ওর জন্য একটু ভালো করেই তোমার রান্না না করলেও যেন মনে হয় যেন স্বাদ লাগে না। তারপরে দেখো ওই তোমার হচ্ছে ফুলকপি আলু ভাজাটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে এখানে হচ্ছে আদা আর টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না চলে যায়, তা সেই কারণে। আর তারপরে হচ্ছে তোমার ভালো করে একটু নেড়ে চেড়ে, যেহেতু সকালবেলা মানে তোমার ঘুম থেকে উঠেই রান্নার দিকে চলে আসতে হয়, সেইভাবে ভালো করে কিছু রান্নাও করে দিতে পারি না সকাল সকাল। আর ভাত নিয়ে গেলে কি বলতো, দু পদের তো মিনিমাম রান্না করতেই হয়। তারপরে তোমার দাদা ভাতও মানে অতটা পছন্দ করে না। তারপরে দিয়ে তরকারিটা করতে করতে তোমার এদিকে ওই গ্যাসে রুটিটাও করে নিচ্ছি। আর যেহেতু রুটি তোমার দাদাকে মানে তিনটে দিলে একটা ফেরত নিয়ে আসে, জানি না অত বড় লোকটা নাকি দুটো রুটি খায়। তো কি করবো বলো, তবুও করতে হয়, কারণ প্রতিদিন তো বাইরে খাওয়া চলে না। তাও দুদিন জানো তো শরীরটা খারাপ ছিল বলে কিছুই রান্না করে দিতে পারিনি, বাইরেই খেয়েছে। তো তোমার দাদাকে যদি খেতেও না দিই তাও কিছু বলে না। তো আমার তো মানে ও আরে ও বাইরে খেলে যেন আমার ভালো লাগে না। এদিকে আমি বাড়িতে বসে ভালো মন্দ খাচ্ছি, ও যদি অফিসে গিয়ে বাইরে খায় সেটা তো ভালো লাগে না। সেই কারণে তোমার আর শুক্রবার ছিল, শুক্রবার যেহেতু আমরা নিরামিষ খাই, আমি একটু ঘরের রান্নাটা দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরে নিরামিষ কি পাবে না পাবে সেই কারণে। আর তোমার হচ্ছে ও বলে যে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না, তবুও আমি দিয়ে দিই। আর না নিয়ে গেলে একটা খারাপ লাগে যে কখন কি খাবে, একেই খাওয়ার টাইমটা খুব একটা পাওয়া পায় না, প্রায় খেতে খেতে প্রায় দিনই দুটো আড়াইটা তিনটে বেজে যায়। তো দুটো আড়াইটা তবু ঠিক আছে, কিন্তু তিনটে সাড়ে তিনটে চারটে সেটা একটু বেশিই লেট হয়ে যায়, সেই কারণে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো ফুলকপির তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো ফুলকপির তরকারিটা হয়ে গেছে, আর এখানে একটু গরম মশলা আর ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি গরম মশলা নিরামিষ তরকারি তো আমরা মানে আমি তো প্রায় নিরামিষ তরকারিতে ঘি গরম মশলাটা ব্যবহার করি, যাতে সেন্টটা হচ্ছে তোমার একটু ভালো লাগে। আর নিরামিষ তরকারি তো মানে যেন আমার কাছে তো নিরামিষ বেস্বাদই লাগে।
সেই কারণে যদি বলো যে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ রসুন দিলেই ভালো হয় তরকারি, পেঁয়াজ রসুন দিলে ভালো হয় না, কিন্তু আমার যেন মনে হয় যেন ওই তরকারিটাই আমার খেয়ে তৃপ্তি লাগে। মাছ মাংস এখন আর অতটা ভালো লাগে না, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে একটু তরকারি করলেই ভালো লাগে। তারপরে দেখো রান্নাটা হয়ে গেল। রান্নাটা হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখানে তোমার দাদার টিফিনটা বেড়ে নিচ্ছি। প্রথমে রুটি দিয়ে দিলাম, এখানে চারটে রুটি দিয়েছিলাম, চারটের মধ্যে আবার দুটো ফেরত আনা হয়েছিল, মানে দুটো খাওয়া হয়েছিল। তারপরে একটু তরকারি দিয়ে দিলাম, পনিরের তরকারিটা, আর একটু বেশি করেই দিলাম, কারণ অফিসে সবাই মিলে খায় তো একসাথে, তো এ ওরটা খায় ও ওরটা খায়, সেই কারণে একটু বেশি করে দিলাম। আর তোমার দাদা বলছিল যে বলে ফুলকপিটা কিরকম একটা লাগছিল, সত্যি ফুলকপিটার যেন কোনো স্বাদ ছিল না, এরকম একটা লাগছিল ফুলকপিটা। এখন আমি তাই তোমার দাদাকে বলছিলাম যে এখন হয়তো সিজনটা শেষ বলে এই কারণে। আর আরেকটা কথা বলবো, তোমরা আমার একটা ভিডিওতে, কালী পুজোর একটা ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সত্যি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা ছিল আমার ভ্যালেন্টাইন্স ডের গিফট। আর রাত্রিবেলা তোমার দাদা এনেছিল একটু হচ্ছে মানে চকলেট এনে দিয়েছিল। তো আমার কাছে এই ছোটো ছোটো গিফটগুলোই অনেক ভালো লাগে। আর একটু গোলাপ দিয়েছিল, তো এটা আমাদের জোম্যাটো থেকে অর্ডার করা হয়েছে।